আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো অনেক ভাইয়ের একটা প্রশ্ন বা একটা কমেন্ট আমি এই ইদানিং যাবত দেখতেছি যে ভাই বর্তমানে তো Malaysia র প্লান্টেশনের ভিসা খোলা, তো এই ক্ষেত্রে আমি যদি প্লান্টেশনের ভিসায় আসি, আসার পর কি অন্যান্য কাজ করতে পারবো কিনা? আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থাকবে যে আপনি Malaysia তে প্লান্টেশনের ভিসা অথবা এগ্রিকালচার ভিসায় এসে কি অন্যান্য কোনো কাজ করতে পারবেন কিনা, তো এই বিষয়ে। তো ভিডিওটা সবাইকে বলবো একটু আর কি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর আপনি তারপরে মন্তব্য করবেন, কমেন্ট করবেন, এর আগে উল্টাপাল্টা কিছুই বলবেন না বা ভিডিওটা টানবেনও না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল আমার। তো সম্প্রতি সময় সবাই জানেন যে Malaysia র প্লান্টেশনের যে সেক্টরটা, যে সাইটটা, ওইটা এবং সাবা সারোয়ার, এই দুইটা প্রদেশ কিন্তু বর্তমানে খোলা আছে। তো এর মধ্যে বর্তমানে বাংলাদেশ থেকে যেসব রিক্রুটিং এজেন্সিগুলো আছে তারা অনেকে বলতেছে প্লান্টেশনের ভিসা এসে আপনাকে হাতে পাসপোর্ট দিয়ে দিবে, তারপর ওনারা চাইলে কাজও নিয়ে মানে কাজও দিয়ে দিবে। তো এটা ভাই সম্ভব, বাট Malaysia র শ্রম আইন সরি Malaysia র আইন সম্পর্কে বা Malaysia র যে পুলিশ এই সম্পর্কে কিন্তু আমাদের যারা বাংলাদেশ থেকে Malaysia আসবো তাদের কিন্তু একটা একটা ধারণা আছে অবশ্যই। যারা Malaysia তে থাকে তাদের সাথে হয়তো আপনারা যোগাযোগ করছেন অথবা আমার অনেক ভিডিওতে দেখছেন, আমি কিন্তু বলছি যদি আপনাকে পুলিশ কোনোভাবে ধরতে পারে, সেক্ষেত্রে যদি রোড রোড ব্লকে যদি কোনো পুলিশ আপনাকে আটক করে, আপনি প্লান্টেশনের বিষয়ে আসলেন, আসার পর অন্য সেক্টরে কাজে গেলেন, তো পুলিশ আপনাকে রোডে রোড ব্লক দিল, আপনাকে চেক করলো, চেক করার পর যদি ওইখানে আপনাকে ধরে, সেক্ষেত্রে হয়তো কিছু টাকা জরিমানা জরিমানা দিয়ে আপনি ওইখান থেকে আসতে পারবেন। বাট কথা হচ্ছে যখন আপনি যে এরিয়াতে থাকবেন ওই এরিয়াতে যদি কোনো ইমিগ্রেশনের রেট পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা দিলেও চাইলেও কিন্তু ওইখান থেকে বাঁচতে পারবেন না, জরিমানা দিলেও কিন্তু আপনাকে ইমিগ্রেশন ছাড়বে না। তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনাকে জেল জরিমানা হবে এবং আপনি যতদিন অবৈধ ছিলেন বা যে সেক্টরে আসছিলেন ওই সেক্টর থেকে যতদিন যাবত অন্য সেক্টরে কাজ করছেন ওই দিনের থেকে একটা হিসাব করে আপনাদেরকে আপনাদের কাছ থেকে দ্বিগুণ পরিমাণ ভিসার টাকা জরিমানা নেবে Malaysia র যিনি Malaysia র ইমিগ্রেশন, এবং আপনার টাকা দিয়ে কিন্তু আপনাকে দেশে পাঠাবে। তো এটা নিয়ে অনেক আমার অডিয়েন্সটা বলছিলেন যে না, পুলিশ ধরলে জরিমানা হয় না। তো আপনাদেরকে বলবো যদি Malaysia তে আপনার কোনো পরিচয় পরিচিত কেউ থাকে তাহলে একটু যোগাযোগ করে দেখেন আমি কোনো ভুল কথা বলছি কিনা। যেহেতু আমি এখানে আছি, এখানে এখানকার যে একটা অভিজ্ঞতা আমার, আমি যত বছর ধরে Malaysia আছি আমি আমার অভিজ্ঞতাটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, ভিডিও অনেক সময় লং হয়, অনেকেই বলেন বাড়তি কথা বলি, কথা ঠিক মতো গুছিয়ে বলতে পারি না। তো আপনাদেরকে বলি, চেষ্টা করি কাজের পাশাপাশি আপনাদের মাঝে থাকার। এর কারণে হয়তো একটু কথায় মিস্টেক হতে পারে, কারণ সব সময় তো একভাবে কথা বলা যায় না।
তো যারা আসবেন প্লান্টেশনের বিষয় তাদেরকে বলবো, যদি আপনার কোনো নিকট এরকম আত্মীয় স্বজন থাকে, যেহেতু আপনি Malaysia তে আসার পর একটা ব্যাকআপ দিতে পারেন নিজেকে, আপনার রিলেটিভ আছে, সেখানে আপনি এক মাস দুই মাস থাকলেন, থাকার পর আপনার প্লান্টেশনের বিষয়ে কাজ করতে মন চাইলো না, আপনি অন্য কোনো সেক্টরে গেলেন। বাট যাদের এরকম কোনো রিলেটিভ নাই, এজেন্সি আপনাকে বলতেছে আনার পর আপনাকে অন্য সেক্টরে দিবে, হ্যাঁ ভাই, আপনার আনার পর আপনাকে পাসপোর্ট দিয়ে যদি উনি এমন কিছু বলে যে ভাই কাজ দিতে পারবো না, তখন তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর আমরা কিন্তু সকলে জানি Malaysia র সাথে পনেরোটা দেশের কিন্তু আপনার এই যে শ্রম বাজারের যে বিজনেসটা, এটা কিন্তু হয়। এর মধ্যে নেপাল, ইন্ডিয়া দেখেন খুব সহজেই আসতে আসতে পারতেছে ওইখানকার প্রবাসীরা Malaysia তে খুব কম খরচে। আপনি যখন Malaysia তে আসবেন তখনই দেখতে পারবেন নেপাল থেকে, ইন্ডিয়া থেকে যেসব শ্রমিক Malaysia তে আসে তারা খুব কম বাজেটে আসতে পারে, বাট বাংলাদেশের সাথে কিন্তু সিন্ডিকেটটা বেশি হয়। তো এই কারণে সবাইকে বলবো ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে উপরস্থ কোনো কর্মস্থলের কাছে যাতে ভিডিওগুলো পৌঁছায়, তারা যাতে এই এই কথাগুলো একটু নজরে নজরবন্দি রাখে। যেহেতু বর্তমানে সরকার যেহেতু দেশের অনেক সিস্টেমটাকেই কিন্তু আপনার ভালোর দিকে আনতেছে, তো উনি কিন্তু বলছে প্রবাসীদের একটা ব্যবস্থা উনি হয়তো করবে, যে সিন্ডিকেটটা আছে Malaysia র শ্রম বাজারে, আমরা হয়তো প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল Miraz Hossen Gazi, এখানে কিন্তু আমরা একটা ভিডিও দেখছিলাম যে উনআশি হাজার টাকা, আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, দশ টাকা কম উনআশি হাজার টাকার মতোই আর কি ধরলাম সামথিং। তো এই টাকা খরচের মধ্যে একটা শ্রমিককে প্লান্টেশনের বিষয় যাতে আনতে পারে ওইরকম একটা ব্যবস্থা উনি খুবই শীঘ্রই শীঘ্রই করবে। তো দেখা যাক, এই সরকার যেহেতু আসছে কিছু হয়তো একটা ভালো কিছু হবে। এখন আপনারা হয়তো একটু, আপনারা যেহেতু দেশে আছেন তো আপনারাই জানতে পারবেন তো সরকার কতটুকু উন্নয়ন এই দেশে দেশের জন্য করছে ডক্টর ইউনূস সাহেব। যেহেতু আমরা প্রবাসে আছি, আমরা জাস্ট খালি এখান থেকে আমরা শুনতেছি। তো আমার শরীরটা একদমই অনেক খারাপ, তো এই খারাপ শরীরটা নিয়ে কিন্তু আপনাদের মাঝে ভিডিও ভিডিও ভিডিওতে আসছি। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি দুই তিন দিন যাবৎ কাজে যেতে পারতেছি না, অসুস্থতার কারণে বাসায় আছি। আর ওইরকম মোবাইল ফোনও ইউজ করতেছি না, যার কারণে আপনাদের অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারতেছি না। বা হোয়াটসঅ্যাপে কল দিতেছেন বা মেসেজ দিতেছেন মেসেঞ্জারে, আমি রিপ্লাই করতে পারতেছি না। হয়তো ফ্রি হয়ে বা একটু সুস্থ হয়ে আমি আপনাদের মাঝে আসবো। আমার কথা বলতে একটু কষ্ট হইতেছে, বাট আপনাদের কারণেই কিন্তু আমার রেগুলার আসা। তো কমেন্ট করবেন আপনাদের Malaysia সম্পর্কে কোন বিষয় জানা লাগে, কোন বিষয় জানা প্রয়োজন, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই বিষয়ে ভিডিও আপলোড করা। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।